নমস্কার আমার সোল ফ্যামিলি, আমি স্পিরিচুয়াল হিলার হরিপ্রিয়া মিতা দে। যাদের লগ্ন বৃশ্চিক, যদি আপনি লগ্ন না জানেন তাহলে রাশি অনুপাত অনুপাতেও দেখতে পারেন, কিন্তু যাদের রাশি এবং লগ্ন বৃশ্চিক তারা এটা দেখবে। মূলত লগ্ন অনুপাতে, আপনি না জানলে রাশি অনুপাতে দেখবেন, সেক্ষেত্রেও কিন্তু সেটা প্রযোজ্য হবে। এবং বৃশ্চিক রাশি লগ্নের লোকেরা টাইমলেস ভাবে যখন এই রিডিংটা কারোর সামনে আসবে তখন সেই সময় থেকে তিন মাসের জন্য এই রিডিংটা হবে। নর্মালি আপনাদের জন্য এটা সামনের তিন মাস, অর্থাৎ এই তিন মাস এপ্রিল মে জুনের জন্য রিডিং করা হচ্ছে। আমার সমস্ত কার্ড সাফল করা রয়েছে। ফার্স্ট আমি এপ্রিলের জন্য একটা ট্যারো নিচ্ছি আপনার জন্য, এপ্রিল আপনার কেমন যাবে। ওকে, এপ্রিল, মে এবং জুন। ওকে, আচ্ছা, আপনার জন্য হেলথ কি ম্যানিফেস্ট করছেন আপনি তিন মাসে, সেই হেলথের কার্ডও আমি নিচ্ছি। আপনি মানি কি ম্যানিফেস্ট করছেন মানির ক্ষেত্রে, সেখানেও আমি সেই কার্ডটা নিচ্ছি। এবং এবার আমি আপনার রিডিংটা করব। প্রথম মাসটা আপনার প্রথম মাসটা আপনার অনেকটাই ডিপ্রেশনের ক্ষেত্রে যেতে পারে। আচ্ছা, এটা কিসের জন্য, কি অনুপাতে বলা হচ্ছে, লাভ লাইফ না কি, সেটা একটুখানি আমরা একটা কার্ড নিচ্ছি যে এটা কিসের জন্য বলা হচ্ছে, কোন ক্ষেত্রে বলা হচ্ছে। Okay, thank you, please clarify এটা কোন ক্ষেত্রে বলা হচ্ছে আমার বৃশ্চিক লগ্নের রাশি লগ্নের লোকেদের জন্য। Thank you, okay, thank you. Six, এটা লাভের ক্ষেত্রেই, ঠিক আছে। বৃশ্চিক রাশি লগ্নের লোকেদের ক্ষেত্রে আমি বলছি যে bottom of the deck positive card, এটা তাদের লাভ লাইফ সম্পর্কেই বলা হচ্ছে। প্রথমে আপনার মনে হবে এটা হচ্ছে, প্রথমে আপনার মনে হবে যে আমি সব ছেড়ে দিয়ে চলে যাই। এটাও সিক্স নাম্বার কার্ড, এটাও সিক্স নাম্বার কার্ড, ঠিক আছে। এবং এখানেও একটা হচ্ছে, দুটোই সিক্স নাম্বার কার্ড। এ মনে হচ্ছে, মনে হবে যে আমি সব ছেড়ে, খুব ইমোশনাল ফিল করবেন আপনি প্রথম মাসটা।
এপ্রিল মাসটা ভীষণ ইমোশনাল ফিল করবেন এবং আপনার মনে হবে যে আমি সবকিছু ছেড়ে ছুড়ে এখান থেকে চলে যাই, কিন্তু সেকেন্ড মাসে আপনি আবার পাওয়ার ফিল করবেন। পাওয়ার ফিল করার ক্ষেত্রে আপনার সানস্টোন পরা, সূর্যকে স্ট্রং করা, তামার ঘটিতে জল খাওয়া এবং আদিত্য হৃদয়ম স্তোত্র পাঠ করা আপনার জন্য অনেকটাই ভালো হবে। এবং পর পরবর্তী সময়ে এপ্রিল মে জুন মাসে আপনি কিন্তু আপনার পূর্ণ পাওয়ারে আসবেন সব দিক থেকে, মানি বলুন, হচ্ছে লাভ বলুন, সব ক্ষেত্র থেকে আপনার অনেকটাই সুরাহা মিলবে। এবং একটা গিফট আপনার জন্য আছে ঈশ্বরের তরফ থেকে। আপনার শুক্র ধীরে ধীরে স্ট্রং হচ্ছে। শুক্রকে স্ট্রং করার জন্য শুক্রবারে সেন্ট মাখুন, শুক্রবারে মহিলাদের বা ভগবান মানে মায়ের কোনো মন্দিরে আপনারা রসগোল্লা বা সাদা কোনো মিষ্টি দিতে পারেন। আচ্ছা, বটম অফ the deck দেখুন, এটা একটা happy happy life, marriage life বা লাভ লাইফের কিন্তু একটা হ্যাপিনেসের কিন্তু ছবি দেখায়, যেটা হচ্ছে খুশি দুটো বাচ্চা নিয়ে। কিন্তু এটা এই রিডিংটা মোটামুটি যাদের জন্য হচ্ছে তারা লাভ, এখন তাদের সিচুয়েশনে ভালোবাসার সম্পর্কটা নিয়ে সমস্যা বেশি হতে পারে, যে টাকা নিয়েও সমস্যা, কিন্তু একই আপনার জন্য রেজাল্ট হবে। প্রথম মাসে আপনার এতটাই ডিপ্রেশন আছে, দ্বিতীয় মাসে কিন্তু আপনার আস্তে আস্তে ডিপ্রেশন প্রবলেম সলভ হবে। প্রথম কার্ডটা আপনার, ফার্স্ট কার্ডটা আপনার শুক্রের, আপনার শুক্রেরই সমস্যা। সেকেন্ড হচ্ছে আপনাকে কেতু এবং সানের প্রবলেমকে ঠিক করতে হবে জীবনে। মানে এইটা এমন নয় যেটা শুধু তিন মাসের জন্যই, কেতু এবং সানের সমস্যাকে ঠিক করতে হবে। শুক্র, কেতু, সান এই তিনটে গ্রহকে যদি আপনি স্ট্রং করেন তো আপনার জন্য পাওয়ারফুল হবে। আপনি চাইলে, যেহেতু এটা এটা একদমই জেনারেল রিডিং, তাই আপনি চাইলে আপনার জন্য স্পেশাল রিডিং নিতে পারেন। এবং এটাও সিক্স অফ কাপসের কার্ড, দুর্গা মন্ত্র জপ করা আপনার জন্য ভালো হবে। ঠিক আছে, এটা গেল। এবার আমরা আপনার প্রথম আমরা কার্ড দেখব আপনার হেলথ কার্ড। আপনাকে বলা হচ্ছে যে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে হেলথকে ম্যানিফেস্ট করতে। তো হেলথকে আপনি কিভাবে ম্যানিফেস্ট করবেন? হেলথকে ম্যানিফেস্ট করার জন্য আপনাকে পজিটিভ থিঙ্কিং রাখতে হবে। এক মিনিট, এখানে বলা হচ্ছে যে ইচ অ্যান্ড এভরি আপনার প্রত্যেকটা অ্যাকশন আপনি কি করছেন, মানে কর্ম, প্রত্যেকটা কাজ আপনার লাইফ এক্সপিরিয়েন্সকে ডাউন করে অথবা আপ করে এবং আপনার জন্য একটি ল অফ অ্যাট্রাকশন করে হেলথের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আপনার প্রত্যেকটা অ্যাকশন, ঠিক আছে।
সেটা আপনার টাকার ক্ষেত্রে, সেটা আপনার বডি স্টেটের ক্ষেত্রে, ক্ল্যারিটির ক্ষেত্রে, ফ্লেক্সিবিলিটির ক্ষেত্রে এবং জীবন, দেখুন খারাপ টাইম কিন্তু খারাপ স্পেসকেও ক্রিয়েট করে, কারণ টাইম আর স্পেস একসঙ্গে, তাই স্পেসকেও কিন্তু আপনার জন্য স্পেসকেও কিন্তু ম্যানিফেস্ট করে। স্পেস মানে জায়গাকে। আপনার কাজের জায়গা কেমন, আপনার আপনি কিভাবে কাজ করছেন, মন খুশির সঙ্গে না অখুশির সঙ্গে, আপনার ওয়ার্ক স্যাটিসফ্যাকশন কিন্তু আপনার হেলথের ওপরে প্রভাব ফেলছে। আপনার হ্যাপি থাকা আপনার হেলথকে, এখানে সোজা কথায় কার্ডটা যে আপনার প্রত্যেকটা থট, আপনার খুশি থাকা, আপনার দুঃখ থাকা আপনার এই তিন মাসের হেলথকে কন্ট্রোল করবে। আপনি দুঃখে থাকলে, কষ্টে থাকলে আপনার ব্লাড রিলেটেড প্রবলেম আসতে পারে। কোথাও গিয়ে আমার মঙ্গলের একটা সিচুয়েশন ফিল হচ্ছে, সেজন্য ব্লাড রিলেটেড কিছু। তো আপনার অ্যাকশান, প্রত্যেকটা অ্যাকশান, এটাও এক নম্বর কার্ড। তো সানস্টোন পরা আপনার জন্য খুবই হেল্পফুল হবে হেলথের ক্ষেত্রেও। আপনার প্রত্যেকটা থট, আপনার প্রত্যেকটা অ্যাকশান কিন্তু একটা জিনিসকে, নতুন জিনিসকে ল অফ অ্যাট্রাকশনের দ্বারা অ্যাট্রাক্ট করে। তাই কাজ করবেন যখন খুশির সঙ্গে করুন। জীবন থেকে যদি কেউ চলে গিয়ে থাকে, দুঃখ থাকে, সেটাও একটা অভিজ্ঞতা হিসাবে খুশির সঙ্গে নিন। যেমন যেমন খুশিটাকে একসেপ্ট করেন, তেমন দুঃখটাকেও একসেপ্ট করুন এবং সেটাকে কষ্ট না পেয়ে সেই দুঃখতে বাঁচুন এবং সেটাকে একটা সোলের এক্সপিরিয়েন্স হিসাবে নিন। তাহলে কিন্তু আপনি পজিটিভ জিনিসকে আপনার হেলথের জন্য ম্যানিফেস্ট করবেন। সেকেন্ড জিনিস হচ্ছে আপনার এখানে বলছে I am a vibrational being in a vibrational universe. এই গোটা ইউনিভার্স কিন্তু আপনার শব্দকে ভাইব্রেশনের মাধ্যমে বোঝে। আপনি যদি দুঃখের ভাইব্রেশনে থাকেন, এটাও, এটা নাম্বার ফাইভের কার্ড। তো আপনাকে কোথাও গিয়ে বলা হচ্ছে যে আপনার ভাইব্রেশনকে হাই করতে, ন্যাচারাল ফুডকে, এটা বুধের কার্ড, নেচারে যেতে, স্ক্রিন টাইম কমাতে, নেচারের সঙ্গে থাকতে, বাগান করতে বা নিজে গাছ লাগাতে, বা না পারলে কোনো নেচারে যেতে, এক ঘন্টা গিয়ে ফোন বন্ধ করে নেচারের জায়গায়, ফাঁকা জায়গায় বসে থাকতে, বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতে, কোনো মাঠের মধ্যে মাটিতে বসে, বা ছাদে যদি গাছ থাকে ছাদে গিয়ে এক ঘন্টা চুপ করে বসে থাকতে, আকাশ পাখি দেখার জন্য এক কাপ চা নিয়ে গিয়ে বসতে। তো এই সময়টা নিজেকে দিন, ভোরবেলা হোক, বিকালবেলা হোক, রাত্রিবেলা হোক। কারণ আপনার ভাইব্রেশনই কিন্তু ইউনিভার্সকে বলে যে আপনাকে কি দেবে। আপনি যদি সবসময় হ্যাপি থাকেন, আপনার ভাইব্রেশন যদি খুশি থাকে, গ্র্যাটিটিউড থাকে, আপনি যদি বলেন it's okay, আমি যা পেয়েছি তার জন্য ধন্যবাদ ভগবানকে, তাহলে আপনি খুশির ভাইব্রেশনে, ইউনিভার্স মনে করে যে আপনি খুশিকে পছন্দ করেন, আপনার জন্য খুশিকেই পাঠায়। আপনি যত দুঃখে থাকেন, আপনার জন্য ইউনিভার্স মনে করে আপনি দুঃখকে পছন্দ করেন, কারণ আপনিই ব্রহ্ম।
তাই ব্রহ্মাণ্ড আপনার কথা সবসময় মানে, ব্রহ্মাণ্ড আপনার শব্দকে নয়, আপনার ভাইব্রেশনকে শোনে। ওকে, বলা হচ্ছে যে তুমি বাস করো একটা পালস, একটা ধুকপুক করা একটা ভাইব্রেটিং ইউনিভার্সে, যেখানে যা কিছু এক্সিস্ট করে সমস্ত কিছু এনার্জি এবং ভাইব্রেশন। তোমার তোমার ডায়েট, তোমার হাওয়া, তোমার জল, তোমার পৃথিবী, তোমার যে সমস্ত তত্ত্ব, সমস্ত কিছু ভাইব্রেশনের একটি অংশ। তো তুমি দেখো তুমি কি খাচ্ছ, তুমি কেমন জল পান করছো, যেটা কালকের ভিডিওতে, এটা যখন রেকর্ডিং করছি আমি তার আগে একটি ভিডিও বানিয়েছিলাম, একটি ক্লাস করেছিলাম, ভিডিও নয় একটি ক্লাস ছিল যে গুগল মিটে, যে আমি আমাদের পঞ্চতত্ত্ব সম্বন্ধে ফ্রি ক্লাসে বলেছিলাম কি করে আমাদের বডির পঞ্চতত্ত্ব ডিসব্যালেন্স হচ্ছে। তো সেটা দেখো যে তুমি তোমার ওয়াটার প্লাস্টিকে জল খাচ্ছ কিনা, তামার জায়গায় জল খাওয়া শুরু করো। তোমার এভরিথিং কিন্তু তোমার ভাইব্রেশন, এবং সেটাকে তুমি যদি ডিস্ট্রয় করো সেটা তোমার হেলথ, সেটা তোমার লাভ, সেটা তোমার মানিতে কিন্তু এফেক্ট করে। এবার আমরা নেবো final card. Okay, final card কি বলছে? আপনাকে না একটু কুয়োর ব্যাঙ হওয়া থেকে, ছোট ভাবনা থেকে একটু বড় ভাবনায় যেতে হবে। যে আমি কি পারবো, আমি কি পারবো না, সেই ভাবনায় না থেকে আপনার জাগরণ ঘটছে এবং এক্সপ্যান্ড করছে শ্রীকৃষ্ণের কার্ড, ঠিক আছে, শ্রীকৃষ্ণের কার্ড এটা। আপনার ঘরে ময়ূর পালক রাখা আপনার জন্য ভালো হবে। আপনি ওম ভগবতে বাসুদেবায় বা কৃষ্ণায় হরায় পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। দেখুন এই সময়টা যখন জাগরণ হয় তখন স্পিরিচুয়াল জাগরণ হয় বা আধ্যাত্মিক জাগরণ বা কুণ্ডলিনী জাগরণ, তখন কিন্তু মানুষ একা হয়ে যায়। তো সেজন্য এই ঊর্জাটা কিন্তু খুব এক্সপেন্সিভ ঊর্জা, ঠিক আছে? যে ঊর্জাটা আপনার চারিপাশে ক্রিয়েট হয়েছে সেটা আপনার চোখে নেগেটিভ লাগুক আর পজিটিভ লাগুক, কিন্তু আপনার ঊর্জা ভীষণ এক্সপেন্সিভ। কারণ এক্সপেন্সিভ কারণ এই ঊর্জার সঙ্গে আছে। ওকে, শ্রীকৃষ্ণের ঊর্জা, জাগরণের ঊর্জা। আপনি জাগছেন, সত্যকে দেখছেন এবং জাগছেন। আপনি চাইলে একটি নিজের জন্য রিডিং বুক করতে পারেন, তাতে আপনার ডিটেল, এটা আমার মনে হয় কিছু লোকের জন্য স্পেশাল, ফাইনাল কার্ড যেহেতু সবার জন্যই, তবুও কিছু লোকের জন্য স্পেশাল। তো কারণ এখানে বাটারফ্লাই দেখাচ্ছে, বাটারফ্লাই জাগরণকে দেখায়। আমরা যখন কোকুনে, বাটারফ্লাই কোকুনে থাকে, তারপর সে কি করে, একটা সুন্দর বাটারফ্লাই তৈরি হয়। জাগরণের সময় আমাদের dark night of the soul যায়, তারপরে কিন্তু একটা প্রজাপতি হয়ে বেরোয়, ঠিক আছে? তো সেই সময়টা কিন্তু যাচ্ছে। Thank you so much. আপনি পার্সোনাল রিডিং এর জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।